যে যে এই বোর্ডের বানানো ড্রয়িংটা পূরণ করে দিবে ও বেঁচে যাবে, আর যে করতে পারবে না ও মারা যাবে। ঠিক আছে ঠিক আছে, এখনই পূরণ করতেছি। প্রথমে আমি যাব। আমি তো বানিয়ে দিছি। এই ড্রয়িং ভুল রে। সোলজার, এটাকে উড়িয়ে দাও। এখন আমি যাব। আমি তো বানিয়ে নিছি। এই ড্রয়িংটা ভুল রে। সোলজার, এটাকে উড়িয়ে দাও। আরে এত এই দুইজনকে মেরে দিল। দোস্ত, আজ যদি আপনি আমাকে বাঁচাতে চান তাহলে ভিডিওতে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে I love you বাবা মা লেখো। চলো এখন আমি যাব। আমি তো বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আজকে আমি দেখবো তুমি কোন দেশকে বেশি ভালোবাসো। তুমি যদি বাংলাদেশকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যদি তুমি ভারতকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। তাহলে আমি বুঝে যাবো কে কোন দেশকে বেশি ভালোবাসে। আরে ওয়াও, এত পুরা ড্রয়িং সত্যি বানিয়ে ফেলেছে। ইয়ে সঠিক হয়েছে, মিশন কমপ্লিট। আমি তো জিতে গেছি।